তা আখেরি জামানায় যা হচ্ছে নজর রাখুন আকাশের দিকে, নজর রাখুন সাগরের দিকে, নজর রাখুন পৃথিবীর দিকে, নজর রাখুন কোথায় কি দাবানল জ্বলছে, নজর রাখুন কোথায় কি ফ্লাডে বন্যায় শতবর্ষের রেকর্ড ভেঙে যাচ্ছে, অপেক্ষায় থাকুন, নজর রাখুন কোথায় ক্লাইমেট চেঞ্জ হয়ে কি অবস্থা হচ্ছে। দু হাজার চব্বিশে নাকি পৃথিবী, গোটা পৃথিবী পোড়ার মতো একটা মহা মানে আতঙ্ক সৃষ্টিকারী উষ্ণতা আসছে, ধেয়ে ধেয়ে আসছে। এগুলি সব মহাপরিকল্পনার অংশ, কোনোটাই হঠাৎ নয়। হঠাৎ ভাবার কোনো সুযোগ নেই। হঠাৎ যারা ভাববে তারা ধ্বংস হবে, তারা সতর্ক হওয়ার সুযোগ পাবে না, সতর্ক হবে না। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় আমরা জানি হযরত ওমরের ঘটনা, কাহিনী। তিনি তলোয়ার নিয়ে সিংহের মতো গর্জে উঠলেন, যে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন তার গর্দান উড়িয়ে দিব। আমরা মনে করেছি কি, সাধারণত শুনতে মনে হবে এটা একটা কাকতালীয় ঘটনা, হযরত ওমর নবীজির সে বিরহ বেদনা সইতে না পেরে তলোয়ার নিয়ে তিনি ওইভাবে জ্ঞানশূন্য হয়ে এই কাণ্ড ঘটিয়েছেন, এটা এমনি হয়েছে বুঝি। ব্যাপারটা তা নয়। মুহাদ্দিসিনগণ, হাদিস বেত্তাগণ এই ঘটনার যে যে মূল কারণটি বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই যে সহচর আবু বকর সিদ্দিক, তিনি মৃত্যুর সময় মদিনায় ছিলেন না, তিনি সোনহে নামক স্থানে ছিলেন, দূরে ছিলেন, আসতে সময় লাগবে। যেই প্রবল ঝুঁকির মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তার গোটা জীবন নবুয়তি তেইশটি বছর, উনত্রিশটি বড় বড় যুদ্ধ, সাড়ে চারশো কমান্ডো খণ্ড যুদ্ধ করে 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 তাকে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। এমন প্রবল ঝুঁকির মধ্যে একদিকে মুসাইলামাতুল কাজ্জাব নবীর নবীজির পরে সে নবুয়তের দাবি করতেছে, আসওয়াদে আনাসি দাবি করতেছে, তোলায় মানে সব পরিবেশ এমন তৈরি হচ্ছে যে তার মৃত্যুর শুধু অপেক্ষা, মৃত্যুর সাথে সাথে যেন সবকিছু বিপর্যস্ত হয়ে ধূলিসাৎ হয়ে যাবে এমন অবস্থা। আল্লাহ তাআলা করলেন কি, যে নবীজির মৃত্যুর খবর পেলে তো মদিনার মুনাফেক মুনাফেক সম্প্রদায় যারা খালি নবীজির প্রবল তার নবুয়তি প্রভাবের কারণে ভয়ে কিছু মুখ খুলতেছে না, ভিতরে ভিতরে তারা কাফের ইহুদিদের সাথে, রোমানদের সাথে, পারস্যের সাথে তারা যোগসাজশ করে চলেছে। তো নবীজির মৃত্যুর সাথে সাথে তারা তারা সরকার গঠন করে ফেলার মতো একটা অবস্থা তৈরি ছিল। তারা মদিনায় তারা একসাথ হয়ে যে এখন থেকে মদিনা আমাদের, এ সাম্রাজ্য আমাদের, তারা একটা কিছু করে ফেলবে এমন একটা পরিস্থিতি। চতুর্দিক থেকে বেদুইনদের মধ্যে এক ধরনের বিদ্রোহ, মুনাফিকদের মধ্যে এক ধরনের বিদ্রোহ, ভণ্ড নবীদের মধ্যে এক ধরনের ষড়যন্ত্র, মানে স্যাবোটাজ করার মতো পরিস্থিতি, এমনভাবে মাথা ছাড়া দেওয়ার মতো পরিবেশ ছিল। আল্লাহ ওমরকে তলোয়ার নিয়ে দাঁড় করে দিয়েছেন, ওমর, নবীজির মৃত্যু হয়েছে খালি যে বলবে কল্লা ফেলে দিবা, এইরকম একটা মুড নিয়ে তুমি তাহলে যেখানে নবীজির মৃত্যুর কথাই মুখে আনা যাচ্ছে না, সেখানে সরকার গঠন করা তো কল্পনাই করা সম্ভব না। ক্ষমতা দখল করবে, নবীজির মৃত্যু হয়ে গেছে, বাস এখন আমাদের জন্য মহাসুযোগ, কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা, ওমরও জানতো না যে ওমরকে দিয়ে আল্লাহ কেন এই কাজ করিয়েছেন। ওমর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যে খালি ওনার মরণের কথা বল দেখি তাহলে কল্লা থাকে কিনা। এটা আকস্মিক কিছু না, আল্লাহর মহাপরিকল্পনার অধীনে এটা হয়েছে। এবং ওমরের ওই হুমকি ধমকি, তার সেই নাঙ্গা তলোয়ারের সেই ঝলক দেখে মোনাফেক ঠান্ডা, ভণ্ড আরো যেগুলি ছিল মদিনার আশপাশে সব চুপচাপ ঠান্ডা। ওমরের ভয়ে কেউ মুখ খোলার সাহস পায়নি। যখন আবু বকর সিদ্দিক এসে গেলেন, যথেষ্ট সময় চলে গেছে, আবু বকর এসে গেছেন, এখন নবীজির পরবর্তীতে খেলাফতের এখন দায়িত্ব আবু বকর নেবে, সেই পরিবেশ এখন তৈরি হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা করলেন কি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে এমন সুন্দর একটা কথা বলে দিলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুল লা ইয়ামুত। যে ব্যক্তি মুহাম্মাদের পূজারী ছিল তার জানা উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাসূল হিসেবে, একজন মানুষ হিসেবে তার মৃত্যু হবে, তিনি মরণশীল, তিনি মরে গেছেন। অতএব তার পূজারী কেউ থাকলে তার জানা উচিত যে তিনি আর নেই, তার মাবুদ নেই। যদিও মদিনায় কেউ তার পূজারী ছিল না, কিন্তু এটা একটা বুঝাবার জন্য এই পটভূমি তিনি দিয়ে কথাটা বলেছিলেন। আর যেই ব্যক্তি নবী তো নবী, তিনি রাসূল, মেসেঞ্জার, মূল তো আল্লাহ, আল্লাহ পাঠিয়েছেন, সবকিছু আল্লাহর হাতে। যেই ব্যক্তি আল্লাহর পূজারী, আল্লাহর ইবাদতকারী, আল্লাহর ভক্ত বিশ্বাসী, হ্যাঁ, তার আল্লাহ তো হাইয়ুন লা ইয়ামুত, চিরঞ্জীব, কখনো মরবে না। তখন আবু বকর সিদ্দিকের মুখ থেকে সূরা আলে ইমরানের আয়াতটি উচ্চারিত হলো, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ তো রাসূল ছাড়া আর কিছুই নন। আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম। সে যদি মরে যায় অথবা তিনি যদি শহীদ হয়ে যান, নিহত হয়ে যান, তাহলে কি তোমরা পিছনের দিকে চলে যাবে? জাহিলি যুগের সেই পৌত্তলিকতার যুগে ফেরত যাবে? আল্লাহ বলেন, ওয়ামান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া মান ইয়ানকালিব, যে ফিরে যাবে আলা আকিবাইহি, তার গোড়ালির দিকে অর্থাৎ পেছনের দিকে, কুফরের দিকে, ফালান ইয়াদুরুল্লাহ, সে কিছুতেই কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না আল্লাহকে সামান্যতম। ওয়াসায়াজজিল্লাহুশ শাকিরিন, আর নিশ্চয়ই যারা শুকরকারী, যারা সঠিক পথে থাকবে, আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবে। ভাই বোনেরা দেখুন, এমন হাজারো ঘটনা ইসলামের ইতিহাসে তো আছে। আল্লাহ এগুলো ঘটিয়েছেন এক একটা উদ্দেশ্যে, এক একটা লক্ষ্যে। আপাত মনে হবে যে এগুলো এমনি হচ্ছে না, কোনোটাই এমনিতে না, একটা উদ্দেশ্য থাকে প্রত্যেকটা ঘটনার পেছনে। এই যে মাওয়াই দ্বীপ আল্লাহ জ্বালিয়ে দিলেন, আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। কেন জ্বালিয়ে দিয়েছেন? একটা ওয়ার্নিং আমেরিকাকে, বিশ্ববাসীকে, সাবধান হয়ে যাও। ছোট্ট ছোট্টগুলো দিয়ে হ্যাঁ আমি তোমাদেরকে সতর্ক করছি, আমার কিন্তু মহাপরিকল্পনার অধীন এগুলো হচ্ছে। এটা এটা কোনো আকস্মিক কোনো ঘটনা নয়। তো সূরা ইউসুফে আল্লাহ বলেছেন, ওয়াকাইয়িম মিন আয়াতিন ফিস সামাওয়াত, কত নিদর্শন রয়েছে আকাশসমূহে, ইয়ামুররুনা আলাইহা, তারা এসব ঘটনার ঘটনা তারা প্রত্যক্ষ করে, তারা দেখে। ওয়াল আরদি ওয়াকাইয়িম মিন আয়াতিন ফিস সামাওয়াতি, কত নিদর্শন রয়েছে ফিস সামাওয়াত, আকাশসমূহে। আজকে মহাকাশ বিজ্ঞান সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা কোথায় কোন গ্রহ, কোথায় নেবেরু আসতেছে, কোথায় কোন ধূমকেতু আসতেছে, কোথায় কোটি কোটি পাথর নিয়ে কোনো গ্রহাণু ধেয়ে আসতেছে, এখন সব দেখতেছে। তোমরা এগুলো দেখো। আল্লাহ আল্লাহ বলছেন এরা দেখে। ওয়াল আরদ, পৃথিবীতে কত নিদর্শন চলছে, ইয়ামুররুনা আলাইহা, তারা এগুলোর পাশ দিয়ে রাস্তা অতিক্রম করে, এগুলো দেখে দৃষ্টিগোচর হয়। ওহুম আনহা মুরিদুন, অথচ তারা এগুলো দেখেও মুখ ফিরিয়ে নেয়, দেখেও যেন তারা দেখেনি। প্রিয় ভাই বোনেরা, অতএব শেষ জমানার এই ঘটনাবহুল পৃথিবী, প্রতিদিন শত শত ঘটনা ঘটে, প্রত্যেকটি ঘটনা ছোট বড় এক একটি সিগন্যাল, একটি মহাবিপদ সংকেত। অতএব এই সংকেতগুলো লক্ষ্য করুন, কোনোটাই পরিকল্পনা ছাড়া যে সামনে একটা তোমাদের বিশাল বড় বিপর্যয় আসবে যদি লাইফ স্টাইল, পাপাচারের এই জীবনধারাকে শুধরে না নাও, যদি ক্লিন না করো, যদি পবিত্র না হও, আল্লাহর এই কোরআনে যা আছে যেভাবে আছে সেইভাবে যদি এই মালিকের, এই পৃথিবীর মালিকের, এই কারখানায় কুদরতের যিনি মালিক পরিচালক, তার নিয়মের আওতায়, সিস্টেমের আওতায়, আইন লয়ের আওতায় যদি না আসো, তাহলে সাবধান, ধ্বংসের মুহূর্তে কিন্তু চিৎকার করবে, আমি জানি, কিন্তু কোনো লাভ হবে না। তো কোনো কিছুই পরিকল্পনার বাইরে নয়, মহাপরিকল্পনার অধীন আল্লাহ ঘটিয়ে চলেছেন, যাতে করে আমরা সতর্ক হই। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এবং মুসলিম উম্মার ওসিলায় বাদবাকি বিশ্বের মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা যাদের ভাগ্য ভালো তাদেরকে যাতে বাঁচিয়ে দেন সে কামনা রাখছি, সে দোয়া রাখছি। আজকে এখানে ইতিরেখা টানলাম। এলাহি কাণ্ডের সিস্টেম নিয়ে চতুর্থ পর্ব আজকে শেষ হলো। আগামী যে কোনো সময় আবার পঞ্চম পর্ব নিয়ে আসবো এলাহি কাণ্ডের সিস্টেম বা সূত্র বা নিয়মাবলী নিয়ে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।